ডেঙ্গি নয়, এবছর বৃষ্টির মরশুমে স্বাস্থ্য দপ্তরের নতুন করে মাথা ব্যথার কারণ জন্ডিস। কেশিয়াড়ি ব্লকে প্রায় শতাধিক মানুষ জন্ডিস তথা হেপাটাইটিস A রোগে আক্রান্ত। মঙ্গলবার আক্রান্ত কয়েকটি এলাকা পরিদর্শন করল ব্লক প্রশাসন। এদিন খাজরা পঞ্চায়েতের ঘাগড়া ও গিলাগেরিয়া এলাকা পরিদর্শন করেন ব্লক স্বাস্থ্য আধিকারিক প্রণয় ঘোষ, যুগ্ম বিডিও দীপক চট্টোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ অভিজিৎ দাস প্রমুখ। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দুই এলাকার ঘাগড়াতে ছাব্বিশ ও গিলাগেরিয়াতে উনিশ জন এই রোগে আক্রান্ত। মূলত ব্লকের ঘৃতগ্রাম ও খাজরা পঞ্চায়েত এলাকায় এই রোগের প্রাদুর্ভাব বেশি। গত কয়েকদিনে ব্লক জুড়ে আক্রান্তের সংখ্যাটা প্রায় একশোতে পৌঁছেছে বলে জানা গিয়েছে। জন্ডিসের প্রাদুর্ভাবে চিন্তায় ব্লক স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরের ঘোষণা অনুযায়ী আগামী দু একদিনের মধ্যে গ্রামগুলোতে চিকিৎসা পরিষেবা ও সচেতনতার জন্য ছ থেকে সাতটি মেডিকেল ক্যাম্প চালু হবে।
ডাক্তারবাবু এসেছিলেন, এই আমার বাচ্চাটার জন্ডিস হয়েছে, ওইটা এ করার জন্য এসেছিলেন ডাক্তারবাবু।
জন্ডিস হয়েছিল কতদিন আগে?
জন্ডিস হয়েছে, জন্ডিস হয়েছে কতদিন আগে বুঝতে পারিনি, এখন দশ দিন হলো আমরা জানতে পেরেছি জন্ডিসটা যে হয়েছে।
আচ্ছা, তারপর?
দিয়ে এই যখন জন্ডিসটা দশ দিন হওয়ার পরেও বাচ্চাটার একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো, তখন আমাদের সামনের দিদিরা এসে বললেন যে ওরা নিয়ে যে হসপিটালে ভর্তি করতে। হসপিটালে নিয়ে গেলাম, কিন্তু হসপিটালে ভর্তি লাগেনি।
হুম।
ওনারা বললেন যে স্যালাইন দিতে হবে বাচ্চাটাকে, স্যালাইনের জন্য নিয়ে গেলাম, কিন্তু হসপিটালে ভর্তি লাগেনি, আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে বাড়ি।
কোন হাসপাতাল?
খাজরা।
জানিয়েছেন, অভিযোগ করেছেন?
না, দিদিদেরকে বলেছি, এসে বলেছি দিদি
আচ্ছা, কি কেন নেননি কেন?
বলছে ঠিক হয়ে যাবে, বাড়িতে নিয়ে যাও ঠিক হয়ে যাবে, আর ট্রিটমেন্টে রাখবে দিলে ঠিক হয়ে যাবে। আমি বলছি বাচ্চাটার খুবই অসুবিধা, ওকে স্যালাইন দিতে হবে। বলছে না বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে যেয়ে ট্রিটমেন্টে রাখবে, দিলে সুবিধা হবে। বাড়িতে নিয়ে এসে তিশা দিদিমণিও ছিল, ও গিয়েও বলেছিল, কিন্তু তা সত্ত্বেও ভর্তি লাগেনি।
যে তারপরে আবার অন্যত্র ভর্তি করলেন?
অন্য তো না, ওরা আমরা ভাবলাম, ওরা আরও বললো যে কেশারিতে নিয়ে যাও, আমরা ভাবলি ওরকমই ফেরত দিয়ে দিবে, তার থেকে কোথাও আর নিয়ে যায়নি, বাড়িতে এসে ট্রিটমেন্ট করতে।
আমাদের কাছে রিসেন্ট যে রিপোর্ট এসছে তাতে ঘাগড়া গ্রামে অন্তত ছাব্বিশ জন মানুষের জন্ডিস ধরা পড়েছে এবং সেটা ছড়াচ্ছে, যেটা খুবই বাজে একটা লক্ষণ। এবং সেই জন্য আমরা আজকে ফিল্ড ইন্সপেকশন করতে এলাম যে অ্যাকচুয়ালি কী কারণে হচ্ছে, কেন হচ্ছে, মানুষজন কেন এফেক্ট হচ্ছে, সেগুলোই আমরা দেখতে এসেছি।
কি মনে করছেন, কি দেখলেন?
দেখুন, জন্ডিস এবং তাদের যে হেপাটাইটিস এ যে ইনফেকশনটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি জলবাহিত রোগ। তো বহু জায়গায় জলের কিছু সমস্যা আছে। এখানে মোটামুটি সবারই পার্সোনাল জলের সোর্স আছে, মানে সবারই টিউবওয়েল বা সাবমার্সাল ইউজ করে, কিন্তু পজিশন অফ সাবমার্সাল বা টিউবওয়েল is not good, মানে ভালো জায়গায় নেই। বাথরুমের পাশে বা কোনো পুকুরের পাশে ওনারা বানিয়েছেন, যেটা থেকে মনে হচ্ছে আমাদের যে ওখানেই হয়তো কন্টামিনেশনের চান্স আছে।
এই গ্রামে কতজন মোটামুটি?
এই গ্রামে ছাব্বিশ জন এখন অবধি রিপোর্টে ধরা পড়েছে, আরও হয়তো বাড়তে পারে। সেটা যাতে না বাড়ে সেটাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং এটা যত তাড়াতাড়ি প্রিভেনশন করা যায় তত তাড়াতাড়ি ভালো।
না, আজকে আমরা একটা সচেতনতামূলক প্রোগ্রাম করার চেষ্টা করছি। বিএমওই সাহেব আছেন, সভাপতি সাহেব, আমরা সবাই স্বাস্থ্যের টিম এবং আমরা ব্লকের টিম এসেছি। যে এখানে জলের যে সমস্যাটা হচ্ছে, তাদের বাড়িতে জলের সোর্স আছে, নিজেদের টিউবওয়েল আছে বা সাবমার্সিবল আছে, কিন্তু তার জলের পজিশনটা ম্যাক্সিমামই দেখা যাচ্ছে টয়লেটের একদম পাশে। সেই ডিস্টেন্সটা ওরা মেনটেন করেন, একটা মিনিমাম ডিস্টেন্স যেটা হওয়া দরকার। তার ফলে সম্ভবত কন্টামিনেশনের একটা চান্স জলেই থেকে যাচ্ছে। আমরা ওটা টেস্টের জন্য আজকেই পাঠাচ্ছি, টেস্ট করে এলে আমরা বুঝতে পারবো আরও। এবং সরকারিভাবে যে সমস্ত জায়গাতে ট্যাঙ্কগুলো আছে সেগুলো পরিষ্কার করে যাতে জল মানুষ ব্যবহার করে সেই দিকে আমরা লক্ষ্য রাখছি।
দেখা যাচ্ছে যে এই গ্রামে ছাব্বিশ জন এখনো পর্যন্ত ডিজিজে রয়েছে এবং সরকারি থেকে কোনো জলের ট্যাঙ্ক নেই, যে গভীর নলকূপ।
হ্যাঁ, এখানে হয়তো সেই প্রয়োজনটা আগে পড়েনি, সেটা আমরা দেখে গেলাম। আর ভবিষ্যতে যাতে এটা করা যায় সেটাও দেখছি, আমরা ব্যবস্থা করার চেষ্টা করব।
আপনি কি ইলেকট্রিক স্কুটি কিনবেন ভাবছেন? আর চায়না গাড়ি না কিনে এবার পাকাপাকিভাবে ব্র্যান্ডেড গাড়ি নিন। আপনার এলাকায় বাজাজ কোম্পানির বহুল বিক্রিত চেতক এখন নতুন রূপে ইলেকট্রিক ভেরিয়েন্টে চলে এসেছে। শুরু হয়েছে প্রচুর বিক্রিও। আপনি কেন বাদ যাবেন? সৌভিক মোটর সর্বপ্রথম নিয়ে এলো বাজাজ চেতক। আমাদের বেলদা, কেশিয়াড়ি এবং দাঁতন শোরুমে পেয়ে যাবেন বাজাজ চেতক, যার বিশেষত্বগুলি হল সম্পূর্ণ মেটাল বডি, আকর্ষণীয় look, I P sixty seven rated water resistance. একবার ফুল চার্জ করলেই পেয়ে যাবেন একশো পঁচিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ। একবার চার্জের খরচ মাত্র কুড়ি থেকে তিরিশ টাকা। ঘন্টায় আশি কিমি পর্যন্ত সর্বোচ্চ গতি, তিন বছরের গ্যারেন্টি সহ দুর্দান্ত সার্ভিস। এছাড়া চলছে অফার। আমাদের শোরুম থেকে বাজাজের যে কোনো গাড়ি, কেটিএম এবং চেতক কিনলেই পেয়ে যাবেন একটি ফুল হেলমেট, দশ লিটার পেট্রোল এবং দশ হাজার টাকার সাবসিডি। অগ্রিম বুকিং করলেই চেতক গাড়িতে পেয়ে যাবেন পাঁচশো টাকা ছাড়। আজই যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে।